গিন্নি, কাল থেকে যা ঠান্ডা পড়েছে তার মধ্যে আবার ঝড় বৃষ্টিও শুরু হয়েছে। দেখে তো মনে হচ্ছে এ 2-3 দিন আর থামবে না গো। এই ঠান্ডার মধ্যে তুমি কাজ করছো কি করে?
যা বলেছ, সকালে তো কমেছিল, কিন্তু আবার দেখো কেমন শুরু হয়ে গেছে। ভাবলাম থেমে যাবে, কিন্তু সে আর কোথায়। এই শীতের বৃষ্টি কেমন কনকনে ঠান্ডা লাগছে বলো তো।
তুমি আমার ছাতাটা এনে দাও তো গো, একবার ক্ষেতের দিক থেকে ঘুরে আসি। দুদিন আগেই তো দেখে এলাম যে আলু গাছগুলো বড় হয়েছে, খেতে আবার জলও দিয়েছি। এখন এই বৃষ্টির জল যদি জমে যায় সব গাছ নষ্ট হয়ে যাবে গো, অনেক ক্ষতি হয়ে যাবে গিন্নি।
এখন কি না বের হলেই নয়, একটু ঝড় বৃষ্টিটা থামুক না, তারপর না হয় যাবে।
না গো, এই যা শুরু হয়েছে কমবে বলে তো মনে হয় না। যাই একবার ঘুরেই আসি।
ঠিক আছে, দাঁড়াও, আমি ছাতাটা এনে দিচ্ছি। আর চাদরটা তুমি গায়ে ভালো করে জড়িয়ে নিও, যা ঠান্ডা আছে।
দেখো কত বৃষ্টি হচ্ছে বাইরে এই শীতের সময়। তুমি একবার বাইরে যাও না গো, ছাতাটা মাথায় দিয়ে।
কেন বলো তো, এই ঠান্ডায় আবার বৃষ্টির মধ্যে আমাকে বাইরে পাঠাতে চাইছো কেন গো? ঠান্ডাতে এমনিতেই তো হাড়ে কাঁপুনি ধরে যাচ্ছে, তার মধ্যে আবার বৃষ্টি। এই বুড়ো বয়সে বৃষ্টিতে ভিজে গেলে তো জ্বর হবে, তখন তুমি সামলাতে পারবে তো?
এত বছর যখন সামলেছি তখন এখনও পারবো সামলাতে। তুমি যাও না একবার বাইরে।
ঠিক আছে, যাচ্ছি গো যাচ্ছি। তুমি একবার যখন বলেছ তখন আমাকে তো যেতেই হবে, না গেলে কি আর রক্ষা আছে নাকি? কিন্তু যাবোটা কোথায় সেটাই তো এখনো বললে না।
বেশ কিছুদিন ধরে একটু পিঠে খাওয়ার ইচ্ছা হয়েছে। আজ বৃষ্টি হচ্ছে, এই শীতকালের বৃষ্টি, এখন পিঠে না খেলে তার মজাটা পাবো কি করে? তাই ভাবলাম আজকে একটু পিঠেই বানাবো, দেখবে খেতে বেশ ভালো লাগবে গো।
আহা হা হা হা, তোমার হাতের পিঠে কতদিন যে খাইনি। এটা হলে এই ঠান্ডার মধ্যেও বৃষ্টিতে ভেজা যায় বুঝলে। দাও দাও ছাতাখানা দাও দেখি, আমি যাই।
দাঁড়াও, আমি ছাতাটা এনে দিচ্ছি, আর তোমার চাদরটা ভালো করে গায়ে জড়িয়ে নাও।
কি গো চাচা, এই ঝড় জলে বেরিয়েছ কোথায়? এত ঠান্ডা, আবার অসময়ে বৃষ্টি। এই বৃষ্টির জল যদি গায়ে লাগে তো জ্বর হতে আর কতক্ষণ?
ওরে জ্বরের ভয় করলে কি আর বউয়ের হাতে অমন পিঠের স্বাদ পাবো? আর তোর চাচি তো জানিস পিঠেটা খুব ভালোই বানায়, তাই ওই পিঠের সব জিনিসপত্র জোগাড় করতে বেরিয়েছি রে।
আরে বাস, আজকের খাবার তো জমে যাবে গো চাচা।
ও হো হো হো, তা তো যাবেই। তা তুই এই ঝড় জলে কোথায় চললি? তোরও কি সেই পিঠের জোগাড় যন্ত্রী নাকি? পিঠের জোগাড় যন্ত্রী নাকি?
গো চাচা না, আমার বউ ওই পিঠেগুলো ঠিক বানাতে পারে না বুঝলে, তাই ওটা খাওয়ার তেমন সুযোগ হয় না। আর আমি যাচ্ছিলাম ওই একটু ক্ষেত দেখতে, নতুন আলু গাছগুলো বেরিয়েছে তো, সঙ্গে আবার দুদিন আগেই জল দিয়েছি। আর যা বৃষ্টি এখন শুরু হয়েছে, জল জমে গেলে সব গাছ নষ্ট হয়ে যাবে, আমার অনেক ক্ষতি হয়ে যাবে। তাই একবার দেখে আসি ক্ষেতের কি অবস্থা।
বড় মা, ও বড় মা, কোথায় আছো গো? একটু বাইরে বেরিয়ে এসো না।
এমন ঠান্ডার দিনে সঙ্গে আবার বৃষ্টি, এখন আবার কে এলো এই বৃষ্টিতে? যাচ্ছি যাচ্ছি, একটু দাঁড়াও। আরে সুন্দর বউ, তুই এই বৃষ্টিতে ছাতা মাথায় দিয়ে কেন রে? আর এত ঠান্ডায় আর বৃষ্টিতে তোর এই বাড়ি থেকে বেরোতে ইচ্ছা করলো?
এই বৃষ্টিতে বাড়িতে একা একা আর ভালো লাগছিল না, তাই তোমার কাছে একটু এলাম। আর ও তো গেছে ক্ষেত দেখতে, তাই আমি একটু ভাবলাম যে তোমার কাছে গিয়ে একটু বরং রান্না শিখে আসি। তা বড় মা, এই বৃষ্টির দিনে একটা ভালো রান্না বলো দেখি।
তা তুই এসে বেশ করেছিস। আজকে আমি কি রান্না করব জানিস? আজ আমি রান্না করব পিঠে। আরে তোর তো জ্যাঠা বাবা খেতে চেয়েছে। আমি এই সবে সব জোগাড়জান্তি করছিলাম পিঠে বানাবো বলে, আর ওকে তো পাঠালাম একটু নারকেল আর চাল গুঁড়ি আনতে, আর সঙ্গে বলেছি একটুখানি যেন খেজুরের গুঁড়ো আনি। আর শীতের সময় খেজুর গুড় দিয়ে পিঠে যা ভালো লাগবে না খেতে।
বড় মা, আমি তো পিঠে একদমই রান্না করতে পারি না গো, তাই এটা বানাতেও পারি না বা খাওয়াও হয় না। তুমি যখন আজকে এটা বানাচ্ছ, বরং আমি একটু শিখে নিই বুঝলে, আমাকে একটু শিখিয়ে দেবে বড় মা?
ঠিক আছে ঠিক আছে, শিখবি তো নিশ্চয়ই। তুই কি আজকে রান্না শেষ করে ফেলেছিস, না আবার রান্না বান্না কিছু না করেই চলে এসেছিস?
না গো, এখনো পর্যন্ত আমি কোনো রান্নাই করিনি, আর ভালো লাগছে না গো রান্না করতে। এই একটু সেদ্ধ ভাত খেয়ে নেব।
তোরা পারিসও বটে, তোদের আবার রান্না বান্না করতে যেন গায়ে জ্বর আসে। এক কাজ করিস বরং, আজকে তোরা আমাদের বাড়িতেই সব খেয়ে নিস। রান্নাটা তোর শেখাও হবে আর খাওয়া দুটোই আমার এখানে আজ হবে।
এটা ভালো হবে বড় মা। আহা, এটা শুনেই তো আমার নাচতে ইচ্ছা করছে গো।
আর তোকে নাচতে হবে না, চল কেমন করে পিঠে করে তোকে একটু দেখাই। আয়, আর দেখ এক্ষুনি তোর জ্যাঠা বাবা চলে আসবে। চল চল, আমরা সব ব্যবস্থা করে রাখি।
কই গো, এই নাও তোমার পিঠে বানাবার সমস্ত কিছু।
দাও দাও।
আমাদের বাড়িতে দেখছি অতিথি এসেছে আজ।
শুধু আসেনি গো জ্যাঠা বাবা, রান্না করা শিখে খেয়ে তারপরেই আমি যাব।
তা বেশ বেশ, তা তুই একা কেন খাবি, ছেলেটার জন্য যেন একটু নিয়ে যাস। কই গো, যাওয়ার সময় ওকে একটু বেশি করে পিঠে দিয়ে দিও।
হ্যাঁ গো হ্যাঁ, এটা আবার বলতে।
জমির আলগুলো তো ঠিকঠাকই আছে, সবই তো ঠিকই দেখছি গাছগুলো, জলও তেমন জমেনি, যা বৃষ্টি হচ্ছে বেরিয়েই যাচ্ছে। যাক বাবা, এবার একটু নিশ্চিন্ত হওয়া গেল। যাই এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে খেয়ে নিয়ে একটা ঘুম দেব। এই ঠান্ডা, তার মধ্যে আবার বৃষ্টি, ভাত খেয়ে ঘুমটা বেশ ভালোই হবে। লেপের নিচের থেকে আর বের হব না। কই গো গিন্নি, গিন্নি, রান্না কি শেষ হলো? দাও তো দেখি চারটি খেতে। কই গো, কোথায় গেলে গো? কি ব্যাপার, কোনো সাড়া শব্দ নেই দেখছি, কোথাও গেল নাকি? না আবার ঘরের মধ্যে ঘুম দিচ্ছে? যাই দেখি। যা বাবা, এই ঠান্ডা, তার মধ্যে আবার বৃষ্টি, এর মধ্যে গেল কোথায়?
কাকু, তুমি চলে এসেছো? কাকিমা ওই পাড়ার দাদু দিদার বাড়ি গেছে, আমাকে বলে গেছে তুমি বাড়ি ফিরলে তোমাকে যেন বলে দিই, নাহলে তুমি তো আবার খোঁজাখুঁজি করবে। আমি বলে দিলাম। এবার আমি বাড়ি যাই, যা ঠান্ডা।
ঠিক আছে, সাবধানে বাড়ি যাস। এই ঠান্ডার মধ্যে তোর আবার বেরোনোর কি দরকার ছিল বলতো? যা যা, এখন বাড়ি যা। আমি তাহলে একবার চাচার বাড়িই যাই, ডেকে আনি গিন্নিকে। চাচা, ও চাচা।
এই দেখো গিন্নি, নিজের বউয়ের খোঁজ করতে করতে ঠিক চলে এসেছে ছেলেটা। কই রে মেয়ে, দেখে যা, তোকে খুঁজতে তোর কর্তা এসেছে।
বলি, তোমার কি কোনো আক্কেলই হলো না? ছেলেটা বাড়িতে এসেছে, কোথায় তুমি ওকে একটু ভেতরে আসতে বলবে, তা নয় তুমি এখানে দাঁড়িয়েই কথা বলছো। এই শীতে আবার এদিকে বৃষ্টিও পড়ছে, কাউকে কি এরকম করে বাইরে দাঁড় করিয়ে রাখে? আয় ভেতরে আয় তুই, বেলাও অনেক হয়েছে, আজ দুপুরের খাবারটা আমার এখানে করেই তারপরে বাড়ি যাবি।
না গো বড়মা, বাড়িতে বউ নিশ্চয়ই কিছু রান্না করে রেখেছে, না খেলে সেগুলো যে ফেলা যাবে আবার।
দেখো ছেলের কথা দেখো, হাঁড়ির খবর তো কিছুই রাখে না দেখছি। ওরে, তোর বউ আজ আমার কাছে পিঠে বানানো শিখতে এসেছে, তাই আর পিঠে বানানো শেখা আর খাওয়া দুটোই হচ্ছে এ বাড়িতে।
আমি ভেবেছিলাম তোমারটা নিয়ে যাব যাবার সময়, কিন্তু তুমি তো দেখছি চলেই এসেছো এখানে।
তাহলে তো ভালোই হলো, এই বৃষ্টির দিনে পিঠে পিকনিকটা আমাদের বাড়িতেই না হয় হয়ে গেল। আর দাঁড়িয়ে কেন, চল চল সবাই মিলে পিঠে খাই জমিয়ে। তাহলে এই শীতের বৃষ্টির দিনে পিঠে পিকনিকটা হয়েই যাক।